আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের যাদের অ্যাডাল্ট ডিম পাড়া ফাওমি মুরগি আছে, আপনারা লেয়ার লেয়ার ওয়ানের খাবারের সাথে আপনারা এই অতিরিক্ত গরম যখন পড়ে তখন এরকম আপনার এই ঘাস খাওয়াবেন। এইরকম ঘাস দিলে মুরগি আপনার সুস্থ সবল থাকবে এবং আপনার খাবারের কষ্ট কমব, আপনি লাভবান হতে পারবেন। এটা আপনার ঠান্ডার সময় দিবেন না, এটা যখন অতিরিক্ত গরম পড়বে ওই সময় আপনি মুরগি হিসাবে আপনার এই ঘাসের কুচি কুচি করে এরকম দিবেন। এই মুরগিগুলো খুব সুন্দর করে খাইবে। আপনার ফাওমি মুরগি দেশি মুরগির মতন ঘাস খুব পছন্দ করে। ঘাস দুপুরবেলা যখন আপনি ঘাস দিবেন তখন আপনার খাবার কষ্টটা কিছু কমবো। এর পাশাপাশি মুরগি আপনার যেই ভিটামিন মিনারেল ঘাস থেকে যে ভিটামিন মিনারেল মুরগি পাওয়ার ওই ওইগুলো পাইব। যেহেতু আপনি এগুলো আবদ্ধ অবস্থায় আপনি মুরগি লালন পালন করেন, তাহলে পরিপূর্ণ মুরগির যে শুধু আপনার এই ভিটামিন ক্যালসিয়াম ওষুধ খাওয়াইলে শুধু হবে না, মাঝে মাঝে ফাওমি মুরগিগুলোকে যদি আপনার এই ঘাস খাওয়ান তাহলে আপনার ডিমের প্রোডাকশান ভালো হবে এবং আপনার ডিমগুলো অনেক সুন্দর এবং মুরগির যে ভিটামিন মিনারেলের ঘাটতি, ওই ঘাটতিটা এই ঘাস থেকে আপনার পূরণ হয়ে যাবে। আপনাদের মুরগিগুলো সুস্থ সবল থাকবে এবং ডিমের সাইজটাও আপনার সুন্দর হবে, বড় হবে। তো আপনারা এরকম এই ফাওমি মুরগিকে ঘাস খাওয়াইতে পারেন। দেশি মুরগি যদি লালন পালন করেন আবদ্ধ অবস্থায় দেশি মুরগিকে এরকম ঘাস খাওয়াবেন। এগুলো হচ্ছে আমার অ্যাডাল্ট ফাওমি মুরগি, এগুলো সব আমি আপনার ডিমের জন্য করছি। আলহামদুলিল্লাহ এখন অলরেডি পনেরো পার্সেন্ট আমার একশো মুরগি থেকে প্রায় পনেরো পার্সেন্ট ডিম আসে গেছে। আমার মুরগিগুলোর বয়স পাঁচ পাঁচ মাস প্লাস। তো আমি গতকালকে চল্লিশ পিস ডিম বিশ ডিম বিক্রি করছি, আরও আজকে আশি পিস ডিমের আমার অর্ডার হয়েছে। এভাবে আমি আলহামদুলিল্লাহ ডিমের অর্ডার পাইতেছি, বিশ ডিম বিক্রির অর্ডার পাইতেছি, বিশ ডিম বিক্রি করতেছি। আপনাদের কারো যদি বিশ ডিম লাগে, আমার ঠিকানা হচ্ছে এটা হচ্ছে নোয়াখালী, নোয়াখালী আপনার মসজিদ পাশে, এটার জায়গার নাম হচ্ছে বান্দ্রাট, বান্দ্রাট এলাকা। আপনাদের যাদের আপনার বিশ ডিম লাগবে অরিজিনাল ফাওমি মুরগি, আমি মুরগিগুলো নিছি আপনার সরকারি যে হ্যাচারি, সরকারি ইয়ে থেকে নিছি আমি। এগুলো অরিজিনাল মিশরি ফাওমি। অরিজিনাল মিশরি ফার্মের বৈশিষ্ট্য হচ্ছে সবগুলো মুরগি একই ক্যাটাগরির, ফাঁ কালা হবে, মুরগির যে গলার সাইডটা সাদা হবে এবং গলার পিছনের সাইডটা আপনার সাদা কালো মিলে হবে। আর এই প্রত্যেকটা মুরগির ক্যাটাগরি একরকম হবে, এক একটা মুরগি এক এক রকম, এরকম হবে না। তা আপনারা যে কেউ ফাওমি মুরগি যদি নেন, ফাওমি মুরগির বৈশিষ্ট্য হচ্ছে এটাই, অরিজিনাল ফাওমি মুরগির বৈশিষ্ট্য হচ্ছে এটা। এখন বিভিন্ন রকমের মিক্স, বিভিন্ন রকমের মিক্স মুরগি বিক্রি হয়, ওগুলার থেকে আপনারা সঠিক ডিম এবং ডিম বাচ্চা সঠিক আপনারা পাবেন না। আর অরিজিনাল যে ফাওমি মুরগিগুলো হবে এগুলার ডিমের প্রোডাকশান ভালো থাকবে এবং মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো হবে, আপনাদের মুরগিগুলো সুস্থ সবল থাকবে। এই জন্য আপনারা অরিজিনাল মিশরি ফাওমি মুরগি যদি নেন, ইনশাআল্লাহ অরিজিনাল মিশরি ফাওমি মুরগি নিলে আপনারা মুরগি অ্যাডাল্ট মুরগি লালন পালন করে আপনারা লাভবান হতে পারবেন। আমি এই মুরগিগুলো আপনার কিনছি চব্বিশ দিন বয়সে কিনছি। কেনার পরে বাকি যে ভ্যাকসিনগুলো ছিল আরডিবি ভ্যাকসিন, এরপরে আপনার ফাউল ফক্সের ভ্যাকসিন, এই ভ্যাকসিনগুলো আমি নিজে নিজ হাতে করছি। আর এখন ধরেন যতগুলো ভ্যাকসিন আছে সবগুলো আমি করে দিছি। আর জিরো থেকে চব্বিশ দিন পর্যন্ত যে ভ্যাকসিনগুলো, এই ভ্যাকসিনগুলো আমি যার থেকে মুরগি আনছি হে করে দিছে। আমি আমার নোয়াখালীর এক খামারি থেকে আমি জিরো বাচ্চা আনছি, আনার পরে এগুলোকে মানে চব্বিশ দিন বয়সের বাচ্চা আনছি, আনি বাকি ভ্যাকসিন ট্যাকসিন দিই। আলহামদুলিল্লাহ এখন আমার সবগুলো মুরগি সুস্থ সবল আছে। তবে এই আপনারা যদি সঠিক পরামর্শ নিয়ে অথবা যুব ইউনিয়ন থেকে একটা ট্রেডিং নিয়ে এরকম আপনার ফাওমি মুরগি লালন পালন করেন, ইনশাল্লাহ মুরগি লালন পালন করেই আপনারা সফল খামারি হতে পারবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।